হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কের একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। এই ধরনের প্রশ্ন তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম তথা ডাব্লিউবি, কেপি বা রেলওয়ে এই ধরনের কম্পিটিটিভ এক্সামে তোমাদের দেখা যায়। আজকের ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে করো এবং প্রতিটি প্রশ্ন নিজেরাও একবার সমাধান করার চেষ্টা করবে ভিডিওটি পজ করে, ঠিক আছে? দেখো আজকের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে এ এবং বি পৃথকভাবে একটি কাজ পঁচিশ দিনে ও কুড়ি দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার পাঁচ দিন পর এ চলে গেল, তাহলে বাকি কাজ বি একা শেষ করলো, বি কতদিনে বাকি কাজ শেষ করবে? ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখন। তো দেখো এখানে এ এবং বি রয়েছে, এ এবং বি এভাবে তোমরা লিখে নেবে। দেখো এ পুরো কাজটি করে কতদিনে না পঁচিশ দিনে, ঠিক আছে? এ পুরো কাজটি কতদিনে করে না পঁচিশ দিনে, আর বি একা কাজটি করে কত না কুড়ি দিন, ঠিক আছে, কুড়ি দিনে। আর এরপরে কি বলছে, তারা একত্রে কাজ শুরু করলো, ঠিক আছে? তাহলে এখানে ধরে নিচ্ছি কাজটি শুরু করছে, তাহলে এ এবং বি একত্রে এরা কাজ শুরু করলো, ঠিক আছে, কাজ শুরু করলো। আর কাজ শুরু করার পাঁচ দিন পর, তার মানে এ এবং বি একসাথে পাঁচ দিন এরা কাজ করছে, পাঁচ দিন পর এ চলে যাচ্ছে, ধরে ধরে নিচ্ছি এখানে এ চলে যাচ্ছে, পাঁচ দিন পর বাকি কাজ কিন্তু বি একা শেষ করলো। ধরো এখানে এখানে বি কিন্তু একা কাজটি করছে, ঠিক আছে? এখানে এখানে হচ্ছে কাজের শুরু হচ্ছে, এখানে স্টার্ট, ঠিক আছে, স্টার্ট, আর এখানে হচ্ছে কাজটি হচ্ছে শেষ। তাহলে এখানে দেখো এই পাঁচ দিন এখান থেকে এখান পর্যন্ত পাঁচ দিন এ এবং বি একসাথে কাজ করেছে। পাঁচ দিন কাজ করার পর যে কাজটি অবশিষ্ট থাকছে সেই কাজটি কিন্তু বি একা করেছে, ঠিক আছে? তাহলে প্রশ্নে বলছে বি কতদিন বাকি কাজ শেষ করলো, মানে এইটুকু কাজটা বি কতদিনে করবে, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম বার করতে হবে এ এবং বি পাঁচ দিনে কত অংশ কাজ করছে। তাহলে দেখো এ পুরো কাজটি করে কতদিনে একা পঁচিশ দিনে, বি একা কাজটি কতদিনে করে কুড়ি দিনে। তাহলে টোটাল ওয়ার্কের পরিমাণ কত হবে না কি করবে, পঁচিশ এবং কুড়ির এলসিএম নেবে, লসাগু, ঠিক আছে? লসাগু যদি নিই তাহলে কত হবে না একশো। তাহলে টোটাল ওয়ার্কের পরিমাণ হচ্ছে কত একশো একক, ঠিক আছে? এ যদি পঁচিশ দিনে একশো একক কাজ করে তাহলে একদিনে কত কাজ করবে না একশো বাই পঁচিশ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এর কর্মদক্ষতা। তাহলে এর কর্মদক্ষতা হচ্ছে চার একক। বি কুড়ি দিনে যদি একশো একক কাজ করে তাহলে একদিনে কত একক কাজ করবে না একশো, টোটাল ওয়ার্ক হচ্ছে একশো বাই হচ্ছে কুড়ি সমান হচ্ছে তার মানে পাঁচ একক। তার মানে বি এর কর্মদক্ষতা হলো কত না পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে দেখো এ এবং বি এর মোট কর্মদক্ষতা কত না এ এবং বি এর মোট কর্মদক্ষতা অর্থাৎ একদিনে কত অংশ কাজ করবে চার প্লাস পাঁচ, তার মানে হচ্ছে নয় একক, ঠিক আছে? তার মানে নয় একক।
ঠিক আছে, এখানে দেখো এ এবং বি একসাথে কতদিন কাজ করেছে এরা? পাঁচ দিন। তার মানে পাঁচ দিনে কত একক কাজ করেছে না পাঁচ গুণিত নয়, তার মানে হচ্ছে কত পাঁচ নাম পঁয়তাল্লিশ, এত একক কাজ করেছে। তাহলে বাকি কাজ বি একা কত একক কাজ করেছে একা না টোটাল কাজের পরিমাণ হচ্ছে একশো একক, তাহলে একশো মাইনাস কত না পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ মাইনাস করো, পাঁচ কত দশ পাঁচ দিতে পাঁচ কত দশ পাঁচ, তাহলে বি একা কত একক কাজ করেছে না পঞ্চান্ন একক কাজ। এই পঞ্চান্ন একক কাজ করতে বি এর কত সময় লাগবে না দেখো বি একা একদিনে করে কত পাঁচ একক কাজ, তাহলে পঞ্চান্ন একক কাজ করতে বি এর কত সময় লাগবে না কাজের কাজের পরিমাণ হচ্ছে পঞ্চান্ন একক বাই বি এর কর্মদক্ষতা হচ্ছে কত পাঁচ, ঠিক আছে পাঁচ, তার মানে হচ্ছে এগারো দিন। ঠিক আছে, বি একা কতদিন কাজ করেছে না এগারো দিন, তাহলে বি কত দিনে বাকি কাজ শেষ করলো না এগারো দিনে। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে option C is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। যারা নতুন দেখছো ভিডিওটিকে লাইক করবে, ঠিক আছে, আর যারা নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রতিটি প্রশ্ন তোমরা ভিডিওটি পজ করে নিজেরা একবার সমাধান করার চেষ্টা করবে। এবার চলে যাব আমরা আজকে দু নম্বর প্রশ্নে। দেখো আজকে দু নম্বর প্রশ্ন বলছে এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, চার দিন কাজ করার পর এ চলে যায়। ঠিক আছে, তাহলে ডায়াগ্রামটা আমরা এঁকে নিচ্ছি। তাহলে এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, তাহলে ধরে নিচ্ছি এখানে হচ্ছে কাজের স্টার্ট, ঠিক আছে, কাজের হচ্ছে এখানে স্টার্ট। কি বলছে এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, চার দিন কাজ করার পর এ চলে গেল, তাহলে এখানে এ থাকছে, এ কতদিন কাজ করছে না চার, ফোর ডেজ মানে চার দিন। বি বাকি কাজ বারো দিনে শেষ করে, তাহলে এখানে যদি এ চলে যায় তাহলে এই যে বাকি যে কাজটি থাকছে এটা হচ্ছে বি করছে, বি একা কতদিনে কাজটি সম্পূর্ণ করে না বারো দিনে, ঠিক আছে বারো দিনে। তাহলে সম্পূর্ণ কাজ শেষ করতে বি এর কতদিন সময় লাগবে, ঠিক আছে, তাহলে বি এর কর্মদক্ষতা বার করতে হবে। তাহলে দেখো কি করব আমরা, আমরা জানি যে এ কুড়ি দিনে এ পুরো কাজটি দেখে নাও, এ কুড়ি দিনে মানে টোয়েন্টি ডেজ কত অংশ কাজ করে না এক অংশ, ঠিক আছে এক অংশ, এক অংশ, এক অংশ। তাহলে একদিনে কত অংশ কাজ করবে এ না একদিনে করবে একের কুড়ি অংশ। তাহলে এখানে চার দিনে কত অংশ কাজ করবে না চার দিনে কাজ করবে এক বাই কুড়ি গুণিত হচ্ছে চার, তার মানে হচ্ছে চার পাঁচে কুড়ি, তার মানে এক বাই পাঁচ অংশ কাজ করছে এ একা কত দিনে না চার দিনে, তাহলে অবশিষ্ট কাজের পরিমাণ কত হচ্ছে? রিমেনিং ওয়ার্ক, অবশিষ্ট কাজের পরিমাণ কত? এক মাইনাস এক বাই পাঁচ, তার মানে হচ্ছে কত? চারের পাঁচ অংশ। এই চারের পাঁচ অংশ কাজটি বি একা করছে, বি কত দিনে করছে? চারের পাঁচ অংশটা হচ্ছে বারো দিনে। তাহলে এখানে আমরা বের করে নেব যে বি, আর এখানে বলেছে বি পুরো কাজটি কতদিনে করবে, তাহলে বি কাজটির চারের পাঁচ অংশ, চারের পাঁচ অংশ কাজটি করে কত দিনে না বারো দিনে, ঠিক আছে, টুয়েলভ ডেজ, ঠিক আছে, টুয়েলভ ডেজ। তাহলে এক অংশ কত দিনে কাজ করবে না এক অংশ কাজ করতে বেশি দিন সময় লাগবে, তাহলে বারো গুণিত কত হবে পাঁচের চার, ঠিক আছে, পাঁচ বাই হচ্ছে চার, তাহলে এখানে কাটাকাটি করলে তিন চার বারো, তার মানে তিন পাঁচে হচ্ছে পনেরো দিন, ঠিক আছে, পনেরো দিন। তাহলে পুরো কাজটি তার মানে এক অংশ, তাহলে বি একা যদি কাজটি করে পুরো কাজটি তাহলে কতদিনে কমপ্লিট করবে না পনেরো দিন হয়, পনেরো দিনে। এখানে সঠিক অ্যান্সার হলো option A is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। এবার চলে যাচ্ছি আমরা আজকে তিন নম্বর প্রশ্নে। দেখো তিন নম্বর প্রশ্ন বলছে এ এবং বি একটি কাজ যথাক্রমে আঠারো ও বারো দিনে করতে পারে, তারা একত্রে কাজ শুরু করে কিন্তু কাজ শেষ হওয়ার তিন দিন আগে বি চলে যায়, কাজটি মোট কত দিনে শেষ হবে? তাহলে দেখো এ এবং বি এরা একসাথে কাজটি শুরু করছে, ঠিক আছে, এ এবং এ এবং বি একসাথে এরা কাজ শুরু করছে, কাজ শুরু কর কাজ শুরু করে কিন্তু কাজ শেষ হওয়ার তিন দিন আগে ধরে এইখানে কাজ শেষ হচ্ছে, ঠিক আছে, এখানে কাজ শেষ হচ্ছে, তাহলে শেষ হওয়ার তিন দিন আগে, অর্থাৎ যদি এটা তিন দিন হয় এখান থেকে এতটা পর্যন্ত তিন দিন এখানে আমরা ধরে নিচ্ছি, তাহলে তিন দিন আগে বি চলে যায়, তার মানে বি যদি এখানে বি যদি চলে যায় তাহলে এখানে লাস্টে তিন দিন কেবলমাত্র এ কাজ করেছে, তার মানে কেবলমাত্র এ কাজ করেছে, তাহলে কাজটি মোট কত দিনে শেষ হবে, ঠিক আছে। তাহলে সর্বপ্রথম এখানে বার করতে হবে যে এ একা তিন দিনে কত ইউনিট কাজ করেছে, ঠিক আছে। তো দেখো কিভাবে সমাধানটি করছি, অবশ্যই তোমরা একবার ভিডিওটি ভিডিওটি পজ করে নিজের একবার সমাধান করার চেষ্টা করবে। তাহলে দেখো এ এবং বি এভাবে লিখে নিচ্ছি, এ কত দিনে পুরো কাজটি একা আঠারো দিনে করে, ঠিক আছে, আঠারো দিনে করে, আর বি একা কাজটি কত দিনে করে না বারো দিনে করে, ঠিক আছে, বারো দিনে করে, ঠিক। দেখো তাহলে এখানে টোটাল ওয়ার্কের পরিমাণ কত হবে না আঠারো এবং বারো লসাগু নেবে কত হবে না ছত্রিশ, তাহলে টোটাল ওয়ার্কের পরিমাণ হচ্ছে কত ছত্রিশ একক। তাহলে এ একা যদি আঠারো দিনে ছত্রিশ একক কাজ করে তাহলে একদিনে কত একক কাজ করবে এ না ছত্রিশ বাই আঠারো, তার মানে হচ্ছে দুই, তার মানে এর কর্মদক্ষতা হচ্ছে দুই একক, ঠিক আছে। বি এর কর্মদক্ষতা কত হবে না ছত্রিশ বাই কত না বারো, তার মানে হচ্ছে তিন।
তাহলে এ এবং বি এর এ এবং বি এর দুজনের মোট কর্মদক্ষতা হচ্ছে দুই প্লাস তিন মানে পাঁচ একক, ঠিক আছে, পাঁচ একক। তার মানে এ এবং বি একসাথে একদিনে কত একক কাজ করবে এরা? পাঁচ ইউনিট কাজ করবে। তাহলে এ এবং বি পাঁচ ইউনিট কাজ করবে, ঠিক আছে। প্রশ্নে দেখো সর্বপ্রথম এটা বার করবো যে এ তিন দিনে কত একক কাজ করছে, ঠিক আছে। তাহলে এ এ একদিনে কাজ করে কত? দুই একক। তাহলে এখানে দেখো এখানে দেখো এ এ একদিনে কত একক কাজ করে না দুই একক, যেটা ওর কর্মদক্ষতা, এর যেটা কর্মদক্ষতা সেটা হচ্ছে একদিনে ওর ওর কাজের পরিমাণ। তাহলে তিন দিনে কত কাজ করবে না তিন দিনে কাজ করবে দুই গুণিত তিন, তার মানে হচ্ছে ছয় ইউনিট, ঠিক আছে, ছয় ইউনিট। আশা করি তোমরা বুঝেছো। তার মানে এ এবং বি কত ইউনিট এরা একসাথে কাজ করেছে না টোটাল কাজের পরিমাণ হচ্ছে কত? ছত্রিশ। ছত্রিশ মাইনাস হচ্ছে এখানে ছয়, মানে এ একা ছয় ইউনিট কাজ করেছে একা, তাহলে ছত্রিশ মাইনাস ছয় তার মানে তিরিশ একক। তাহলে এ এবং বি একসাথে এরা ছত্রিশ একক কাজ করেছে, তাহলে এই সরি তিরিশ একক। তাহলে তিরিশ একক কাজ করতে এ ও বি এর একসাথে কত সময় লাগবে না এ এবং বি এর একসাথে কত সময় লাগবে না কাজের পরিমাণ হচ্ছে তিরিশ বাই হচ্ছে এ এবং বি এর মোট কর্মদক্ষতা হচ্ছে পাঁচ হচ্ছে নিচে, তার মানে তিরিশ একক কাজ করতে এ ও বি এর সময় লাগবে কত না ছ দিন, ঠিক আছে, সিক্স ডেজ। তাহলে এখানে প্রশ্নে বলেছে কাজটি মোট কত দিনে শেষ হবে, তাহলে এ এবং বি একসাথে এরা কাজ করেছে ছ দিন আর এ একা কাজ করেছে ছ সরি তিন দিন, তার মানে এখানে টোটাল কাজের ডিউরেশন হচ্ছে ছয় প্লাস তিন, তার মানে হচ্ছে নয় দিন। এখানে সঠিক অ্যান্সার হলো option D is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্ন তোমাদের রেলওয়ে বলো, ডাব্লিউবি বলো, ক্যাপি বলো, এই ধরনের প্রশ্ন তোমাদের এখন দেখা যাচ্ছে। এবার চলে যাব আমরা আজকের চার নম্বর প্রশ্নে। দেখো দেখো চার নম্বর প্রশ্নে বলছে এ এবং বি পৃথকভাবে একটি কাজ কুড়ি কুড়ি ও তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর বি কাজ ছেড়ে দিল, এ বাকি কাজ দশ দিনে শেষ করলো, বি কতদিন কাজে নিযুক্ত ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে ঠিক আছে। তারা একত্রে কাজ শুরু করছে, ধরো এখান থেকে যদি কাজ স্টার্টিং আমরা ধরি, তাহলে এ এবং বি এরা একসাথে কাজ শুরু করলো, ঠিক আছে, কাজ শুরু করলো। তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর বি কাজ ছেড়ে দিল, তো এখানে ধরছি বি এখান থেকে ছেড়ে দিল, তাহলে এ বাকি কাজ দশ দিনে করলো, তার মানে এই যে বাকি যে কাজটা থাকছে এখানে কেবলমাত্র এ কাজটি করছে, এখান থেকে এখান পর্যন্ত কেবলমাত্র এ থাকছে। কতদিন থাকছে না দশ দিন, ঠিক আছে, কেবলমাত্র দশ দিন।
তাহলে কি বলছে, বি কতদিন কাজে নিযুক্ত ছিল? তাহলে বি এখানে মানে এ এবং বি একসাথে এরা কতদিন কাজে নিযুক্ত ছিল সেটাই বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি বলেছে, এ পৃথকভাবে কাজটি কতদিনে করে না এ পৃথকভাবে কাজটি কুড়ি দিনে করে, আর বি একা পৃথকভাবে পুরো কাজটি কতদিনে করে না তিরিশ দিনে, ঠিক আছে, তিরিশ দিনে, তিরিশ দিনে। তাহলে এখানে টোটাল ওয়ার্কের পরিমাণ কত হবে না কুড়ি এবং তিরিশে লসাগু নেবে, তো লসাগু কত হবে না ষাট। তাহলে এ কুড়ি দিনে ষাট একক কাজ করে, তার মানে একদিনে কত একক কাজ করবে না ষাট বাই কুড়ি, তার মানে হচ্ছে তিন, তার মানে এর কর্মদক্ষতা হচ্ছে তোমার তিন। এবার দেখো বি তিরিশ দিনে কত একক কাজ করে না ষাট একক, তার মানে একদিনে করবে কত না ষাট বাই হচ্ছে কত তিরিশ, তার মানে বি এর কর্মদক্ষতা হচ্ছে তোমার দুই। এবার দেখো এ একা কত দিন কাজ করেছে না দশ দিন, তাহলে দশ দিনে কত একক কাজ করবে না একদিনে কত একক কাজ করে তিন একক, তাহলে দশ দিনে করবে তিন গুণিত দশ, তার মানে হচ্ছে কত না তিরিশ একক। তাহলে এ এবং বি এরা একত্রে কত একক কাজ করেছে না মোট কাজের পরিমাণ হচ্ছে ষাট, ষাট মাইনাস এ দশ দিনে করেছে তিরিশ, তাহলে তিরিশ মাইনাস করো, তাহলে হচ্ছে এ এবং বি একসাথে এরা তিরিশ একক কাজ করেছে। এই তিরিশ একক কাজ করতে কত সময় লেগেছে এ ও বি এর, এ ও বি এর তিরিশ একক কাজ করতে কত সময় লাগবে না কাজের পরিমাণ হচ্ছে তিরিশ, কাজের পরিমাণ তিরিশ বাই দুজনের মোট কর্মদক্ষতা তিন প্লাস দুই, তার মানে হচ্ছে পাঁচ, ঠিক আছে, তার মানে হচ্ছে কত ছ দিন, ছ দিন। তাহলে এ এবং বি একত্রে এরা ছ দিন কাজ করেছে আর এ একা করেছে দশ দিন, তার মানে টোটাল কাজটা হচ্ছে ছয় প্লাস দশ ষোলো দিনের কাজ। প্রশ্নে বলেছে যে বি কতদিন কাজে নিযুক্ত ছিল, তার মানে এখান থেকে এতটা পর্যন্ত, তার মানে বি কাজে নিযুক্ত ছিল কদিন না ছ দিন, ঠিক আছে, ছ দিন। এখানে সঠিক অ্যান্সার হলো option A is the right answer, ঠিক আছে। আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। এবার চলে যাব আমরা আজকের পাঁচ নম্বর প্রশ্নে। দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলছে এ একটি কাজ ষাট দিনে করতে পারে, এ একা কাজটি পনেরো দিন করার পর বি বাকি কাজ একা তিরিশ দিনে শেষ করে, তারা একত্রে কতদিনে কাজটি করতে পারবে? তাহলে দেখো ডায়াগ্রাম যদি আমরা অঙ্কন করি, এ একা কাজটি, তো দেখো প্রথমে এ একা কাজটি করছিল, ঠিক আছে, এ একা কাজটি শুরু করে আর পনেরো দিন কাজটি করে, ঠিক আছে, পনেরো দিন কাজটি করে, পনেরো দিন কাজটি করার পর এ একা কাজটি পনেরো দিন করার পর বি বাকি কাজ একা তিরিশ দিনে করে, আর এখান থেকে যে বাকি কাজটি বি করছে, বি কত দিনে করছে একা না তিরিশ দিনে, ঠিক আছে, তিরিশ দিনে, তিরিশ দিনে। তাহলে বলছে তারা একত্রে কত দিনে কাজটি করতে পারবে। তো দেখো প্রথম লাইনে দেওয়া রয়েছে যে এ কাজটি একটি কাজ ষাট দিনে করতে তার করতে পারে, তাহলে পনেরো দিনে কত অংশ কাজ করে সেটা আমরা বার করব। তাহলে এ ষাট দিনে সিক্সটি ডেজ কত অংশ কাজ করে না এক অংশ, এক অংশ, এক অংশ। তাহলে পনেরো দিনে কত অংশ কাজ করবে না পনেরো দিনে করবে এক বাই কত হবে না ষাট গুণিত এখানে কত হবে না পনেরো, তাহলে চার পনেরোই ষাট, তার মানে হচ্ছে একের চার অংশ, ঠিক আছে, একের চার অংশ। তাহলে এখানে আমরা কি পেলাম না এ পনেরো দিনে কত অংশ কাজ করেছে, এখান থেকে এখান থেকে এতটা কাজের পরিমাণ কত হবে না একের চার অংশ, ঠিক আছে, একের চার অংশ। তাহলে বি তিরিশ তিরিশ দিনে কত অংশ কাজ করবে না রিমেনিং ওয়ার্ক, অবশিষ্ট কাজের পরিমাণ কত হবে না এক মাইনাস এক বাই চার, মাইনাস করলে কত হবে না তিনের চার। তাহলে বি কিন্তু একা এই তিরিশ দিনে কত অংশ কাজ করেছে না তিনের চার অংশ, ঠিক আছে, তিনের চার অংশ। তাহলে বি একা এক অংশ করতে কত সময় নেবে আমরা বার করব। তাহলে দেখো বি একা তিনের চার অংশ কাজে তিনের চার অংশ করতে সময় নিয়েছে কতদিন না তিরিশ দিন, থার্টি ডেজ। তাহলে দেখো এক অংশ করতে বি এর বেশি সময় লাগবে, তাহলে কি হবে না তিরিশ গুণিত এটা হবে কত না চার বাই তিন, তাহলে দেখো তিন দশে তিরিশ, তার মানে হচ্ছে কত না চল্লিশ দিন। তাহলে বি একা কাজটি কত দিনে করবে না চল্লিশ দিনে। প্রশ্নে বলেছে তারা একত্রে কত দিনে কাজটি করবে। তাহলে দেখো এখান থেকে আমরা কর্মদক্ষতা থেকে আমরা বার করব এ একা কাজটি কত দিনে করে না ষাট দিনে, বি একা কাজটি কত দিনে করে না চল্লিশ দিনে। তাহলে এই দুটোর এলসিএম নেবে, ষাট এবং চল্লিশে এলসিএম কত হবে একশো কুড়ি, সেটাই হবে মোট কাজের পরিমাণ। তাহলে এর কর্মদক্ষতা কত না একশো কুড়ি বাই ষাট, তার মানে হচ্ছে দুই, আর বি এর কর্মদক্ষতা কত একশো কুড়ি বাই চল্লিশ, তার মানে হচ্ছে তোমার তিন। তাহলে এ ও বি এর মোট কর্মদক্ষতা, এ ও বি এর মোট কর্মদক্ষতা দুই প্লাস তিন, তার মানে হচ্ছে পাঁচ। তাহলে এ ও বি একত্রে যদি কাজটি করে তাহলে পুরো কাজটি করতে কত সময় লাগবে না পুরো কাজের পরিমাণ হচ্ছে একশো কুড়ি, ঠিক আছে, মোট কাজের পরিমাণ হচ্ছে একশো কুড়ি বাই এ ও বি এর মোট কর্মদক্ষতা হচ্ছে পাঁচ। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, তাহলে কত না চব্বিশ দিন সময় লাগবে, ঠিক আছে, চব্বিশ দিন সময় লাগবে। তাহলে এ ও বি একত্রে যদি কাজটি করে তাহলে কাজটি চব্বিশ দিনে কমপ্লিট করবে। এখানে সঠিক অ্যান্সার হলো option A is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। চলো এবার চলে যাই আমরা ছ নম্বর প্রশ্নে। দেখো কি বলেছে, এ ও বি একত্রে তিরিশ দিনে একটি কাজ করতে পারে, তারা একত্রে কুড়ি দিন কাজ করার পর বি চলে যায়।
ঠিক আছে, তিরিশ দিন একটি কাজ করতে পারে একত্রে। ঠিক আছে, তারা একত্রে কুড়ি দিন কাজ করার পর বি চলে যায়। ওকে, দেখো ডায়াগ্রাম আমরা এঁকে নিচ্ছি। এরা একসাথে কি বলছে, তারা একত্রে কুড়ি দিন কাজ করার পর, তাহলে এ ও বি, এ ও বি একত্রে এরা কতদিন কাজ করছে না টোয়েন্টি ডেজ, কুড়ি দিন কাজ করার পর বি চলে যায়, বি এখানে চলে যাচ্ছে, তার মানে এখানে কে থাকছে, কেবলমাত্র এ। ঠিক আছে, এ কি বলছে, আরও কুড়ি দিনে এ বাকি কাজটি শেষ করে, তাহলে বাকি কাজটি এ কত দিনে করে না কুড়ি দিনে। ঠিক আছে, কুড়ি দিন, তার মানে টোটাল কাজটি হচ্ছে তোমার চল্লিশ দিন। তাহলে এ একা কত দিনে কাজটি করতে পারবে? আর এখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে যে এ ও বি একত্রে কাজটি তিরিশ দিনে করতে পারে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ এবং বি একত্রে তিরিশ দিনে তিরিশ দিনে কত অংশ কাজ করে না এক অংশ। ঠিক আছে, এখান থেকে আমরা বা বের করে নেব যে কুড়ি দিনে এ ও বি একত্রে কত অংশ কাজ করেছে। তাহলে কুড়ি দিনে এ ও বি একত্রে কত অংশ কাজ করবে না এক বাই কত হবে না তিরিশ গুণিত কত হবে না কুড়ি, তার মানে কাটাকাটি করলে কত হচ্ছে দুইয়ের তিন অংশ। তাহলে এ ও বি একত্রে একত্রে কুড়ি দিনে কত অংশ করেছে কাজ না দুইয়ের তিন অংশ, আর বাকি কাজটি করছে এ একা কুড়ি দিনে। তাহলে রিমেনিং ওয়ার্ক অর্থাৎ অবশিষ্ট কাজের পরিমাণ কত হবে না এক মাইনাস দুইয়ের তিন, মাইনাস করলে কত হবে একের তিন। তাহলে এ একা একের তিন অংশ কাজ করেছে কত না কুড়ি দিনে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ একা একের তিন অংশ, একের তিন অংশ কাজ করেছে কত দিনে না কুড়ি দিনে, কুড়ি দিনে। তাহলে এক অংশ কত দিনে কাজ করবে, এক অংশ করবে তোমার কুড়ি গুণিত তিন বাই এক, তার মানে হচ্ছে কত ষাট দিনে। ঠিক আছে, তাহলে এখানে এ একা কত দিনে কাজটি করবে, তাহলে এ একা পুরো কাজটি কত দিনে করবে কমপ্লিট না ষাট দিনে। এখানে সঠিক অ্যান্সার হলো option B is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার দেখো পরের প্রশ্নে আমরা চলে যাই। আর এটা হচ্ছে তোমার আজকের ক্লাসের শেষ প্রশ্ন। তোমরা অবশ্যই ভিডিওটি পজ করে নিজেরা একবার সমাধান করার চেষ্টা করবে। কোনো একটি কাজ এ, বি ও সি যথাক্রমে চব্বিশ, তিরিশ, চল্লিশ দিনে করতে পারে। ঠিক আছে, তারা একত্রে কাজটি শুরু করে এবং কাজটি শেষ হওয়ার চার দিন আগে সি চলে যায়। ঠিক আছে, সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ হবে? তাহলে দেখো কাজের যদি আমরা ডায়াগ্রামটা দেখি তাহলে কাজের স্টার্টিং হচ্ছে এখানে, ঠিক আছে, স্টার্টিং যদি এখানে হয় তাহলে প্রথমে কিন্তু এরা এ, বি এবং সি তিনজনেই থাকছে, ঠিক আছে, তিনজনেই কাজটি শুরু করছে। কাজটি শুরু করে এবং কাজটি শেষ হওয়ার চার দিন আগে সি চলে যায়, ঠিক আছে। যদি কাজটি শেষ এইখানে হয়, ঠিক আছে, তাহলে শেষ হওয়ার কদিন আগে বলছে না, কদিন আগে বলছে না চার দিন আগে, তার মানে কাজ শেষ হওয়ার চার দিন আগে। এটা যদি ফোর ডেজ হয়, ফোর ডেজ হয়, তাহলে এইখানে এই চার দিন আগে সি চলে যাচ্ছে, তার মানে এই যে লাস্টের চার দিন কেবলমাত্র কাজ করছে এ এবং বি, ঠিক আছে, এ এবং বি। আশা করি তোমরা ডায়াগ্রামটা বুঝতে পেরেছো। সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ হবে, তার মানে এ এবং বি, এ বি এবং এই তিনজন এখানে কতদিন নিযুক্ত ছিল সর্বপ্রথম এটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কিভাবে করছে, দেখো এ একা কাজটি কতদিনে করে না, এ একা কাজটি করছে চব্বিশ দিনে। যদি পুরো কাজটি এ একা করে তাহলে এ করবে চব্বিশ দিনে, বি করবে কত না তিরিশ দিনে, আর সি করবে তোমার চল্লিশ দিনে। তাহলে এখানে মোট টোটাল ওয়ার্কের পরিমাণ আমরা সর্বপ্রথম বার করব। এই তিনটি চব্বিশ, তিরিশ এবং চল্লিশের এলসিএম নেব, কত হবে না একশো কুড়ি, ঠিক আছে, কত হবে এলসিএম? এই তিনটি সংখ্যার এলসিএম যদি আমরা নিই লসাগু তাহলে একশো কুড়ি, তাহলে মোট কাজের পরিমাণ হচ্ছে একশো কুড়ি একক। তাহলে এ যদি চব্বিশ দিনে একশো কুড়ি একক কাজ করে তাহলে এ একদিনে কত একক কাজ করবে না একশো কুড়ি বাই কত হবে না চব্বিশ, ঠিক আছে, তার মানে কত হচ্ছে পাঁচ একক। তার মানে এ একদিনে পাঁচ একক কাজ করবে। বি যদি তিরিশ দিনে একশো কুড়ি একক কাজ করে তাহলে একদিনে কত একক কাজ করবে না একশো কুড়ি বাই কত হবে না তিরিশ, তার মানে বি এর কর্মদক্ষতা হলো চার একক, ঠিক আছে। এবার সি যদি চল্লিশ দিনে একশো কুড়ি একক কাজ করে তাহলে একদিনে কত একক কাজ করবে না একশো কুড়ি বাই কত না চল্লিশ, চল্লিশ তার মানে হচ্ছে তিন, ঠিক আছে, তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা বার করব যে এ এবং বি চার দিনে মোট কত একক কাজ করেছে, ঠিক আছে। তাহলে এ ও বি এর মোট কর্মদক্ষতা হচ্ছে পাঁচ আর চারে নয়, তাহলে চার দিনে কত একক কাজ করবে না চার গুণিত এ এবং বি এর মোট কর্মদক্ষতা পাঁচ প্লাস চার, ঠিক আছে, তার মানে নয়, তার মানে হচ্ছে চার নাম ছত্রিশ, তাহলে ছত্রিশ একক লাস্টের শেষের চার দিনে এ ও বি একসাথে এরা ছত্রিশ একক কাজ করেছে, ঠিক আছে। তাহলে এ বি এবং সি এরা একত্রে কত একক কাজ করেছে, তাহলে একশো কুড়ি মোট কাজের পরিমাণ একশো কুড়ি, একশো কুড়ি মাইনাস এই ছত্রিশ আমরা কি করব মাইনাস করব, মাইনাস যদি করি ছয় কত দশ হচ্ছে এখানে চার, আর চার কত বারো হচ্ছে এখানে কত না আট, ঠিক আছে। তাহলে চুরাশি একক কাজ এ বি এবং সি একত্রে করেছে, ঠিক আছে। তাহলে এ বি এবং সি এই একত্রে চুরাশি একক কাজ করতে কত সময় নেবে না, কাজের পরিমাণ হচ্ছে চুরাশি বাই এ বি এবং সি তিনজনের মোট কর্মদক্ষতা, অর্থাৎ পাঁচ প্লাস চার প্লাস তিন মানে পাঁচ আর চারে নয় আর তিনে হচ্ছে কত বারো, ঠিক আছে বারো, তার মানে হচ্ছে সাত দিন, ঠিক আছে সেভেন ডেজ, সাত বারো হচ্ছে তোমার চুরাশি। তাহলে এখানে প্রশ্নে বলেছে যে সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ হবে, তাহলে এ বি এবং সি তিনজনেরা কতদিন কাজ করেছে না সেভেন ডেজ, এবং এ আর বি একসাথে কতদিন করেছে না চার ফোর ডেজ, তার মানে টোটাল কাজের পরিমাণ হচ্ছে মানে ডিউরেশন হচ্ছে সাত প্লাস চার হচ্ছে এগারো দিন। এখানে সঠিক অ্যান্সার হলো option B is the right answer. আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো, ঠিক আছে। যারা নতুন দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আজকের ক্লাস এখানে শেষ করছি। এই ধরনের যদি ক্লাস তোমাদের পেতে চাই অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পুরো ক্লাস দেখার জন্য thank you, thank you watching my video, thank you.